হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তাসমিয়া কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা রেসিপি, বেগুন নতুন আলু দিয়ে পাবদা মাছের ঝোল। আপনারা একটি প্যানে প্রথমে তেল দিয়ে নিন। তেলের ভিতরে পেঁয়াজ এবং রসুন একসাথে ভালো করে ভেজে নিন। এভাবে আরো কিছুক্ষণ ভাজতে থাকুন। এবার আদা বাটা দিয়ে দেন। আরো কিছুক্ষণ নাড়ুন। এবার আমরা লবণ দিয়ে দিলাম, হলুদ, মরিচ দিয়ে আবার কিছুক্ষণ নাড়ব। আমরা একটু সামান্য পানি দিয়ে দিলাম যাতে হচ্ছে প্যানের সাথে মশলাটা না লেগে যায়। এবার আমরা আলু বেগুন দিয়ে কিভাবে সবজি রান্না করতে হয় সেটা দেখাচ্ছি। বেগুন কাটাগুলো আমরা প্যানে দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, মিশিয়ে নিব আর কি।
প্রথমে।
সবজিগুলো এভাবে ঢাকনা দিয়ে দিব। পানি দিয়ে দিলাম, ঢাকনা উঠিয়ে কিছুক্ষণ পরে পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিবেন। এবার মাছগুলো আগে থেকে মাছগুলো ভাজা ছিল, পাবদা মাছ। আজকে আমরা রান্না করলাম পাবদা মাছ দিয়ে বেগুন, আলু এবং ব্যাস। ঝোলটা যখন গাঢ় হয়ে যাবে তখন আমরা ধনে পাতা, আগে থেকেই ধনে পাতা কুচি করে রাখা ছিল, সেটা দিয়ে দিব। দিয়ে ধনে পাতা দেওয়া শেষ হয়ে গেলে কিছুক্ষণ চুলার উপরে রেখে আমরা যখন ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে তখন আমরা নামিয়ে নেব। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য।